কচুয়াতে আমরা সাতটা ইউনিয়নে নির্বাচন সম্পন্ন করেছি। প্রথমে আমরা ওয়ার্ডে প্রাথমিক সদস্য সংগ্রহ করেছি। প্রাথমিক সদস্যের ভোটে আমরা ওয়ার্ড নেতা নির্বাচন করেছি এবং পরবর্তীতে আমরা ওয়ার্ডের 51 সদস্যের কমিটি ভোটে আমরা ইউনিয়নে ভোট করেছি এবং এখানে 459 জনের ভোটে আমরা এখানে ইউনিয়ন কমিটি নেতৃত্ব নির্বাচন করেছি। এখন সাতটা ইউনিয়নের কমিটি আমাদের সম্পন্ন হয়েছে। প্রতিটা ইউনিয়নে 71 সদস্যের কমিটি করা হয়েছে। টোটাল 497 জন ডেলিগেটস বা কাউন্সিলর তারা ভোট দিবেন এবং আগামীকাল তারা কচুয়ার নেতৃত্ব নির্বাচন করবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, দীর্ঘ সংগ্রামে আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, ভোটের জন্য লড়াই করেছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সময় আমরা যুদ্ধ করেছি। তো ওনার কথা হচ্ছে, আমরা প্রথমে চাই আমাদের দলের ভিতর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। সেই ধারাবাহিকতায় আমরা ওয়ার্ড, ইউনিয়ন, তারপর সর্বশেষ আমরা কচুয়া উপজেলা বিএনপির সম্মেলন আগামীকাল 26শে জুলাই আমরা সম্পন্ন করতে যাচ্ছি। আমরা মনে করি উৎসবমুখর পরিবেশ এখানে ভোট হবে এবং সঠিক নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে কচুয়া উপজেলা আগামীতে সুসংগঠিত হবে এবং প্রিয় নেতা তারেক রহমানের যে নির্দেশনা, সেটা বাস্তবায়নে তারা একসঙ্গে কাজ করবে। বিশেষ করে আমাদের 31 দফা নিয়ে আমরা যে কাজ করছি, সেটার জন্য আমাদের যোগ্য নেতৃত্ব দরকার। আশা করি ভোটাররা যোগ্য নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে কচুয়া উপজেলাকে সুসংগঠিত করবে এবং মোটা দাগে বলতে গেলে তাতে বাগেরহাট জেলাটাও আমাদের সুসংগঠিত হবে বলে আমরা মনে করি এই সম্মেলনের মধ্য দিয়ে। আমি সম্মেলনের সফলতা কামনা করছি এবং আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবে এবং সবার সহযোগিতা নিয়ে আমরা সুন্দরভাবে এই নির্বাচন সম্পন্ন করতে পারবো বলে আমরা মনে করি।